আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে মাবুদ, পড়ার মধ্যে, শোনার মধ্যে, বলার মধ্যে যদি কোন রকমের ত্রুটি হয়ে যায়, গফফার নামের উসিলা করে মাফ করে দিন। সওয়াব দিয়ে থাকেন বাবা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুস্তাহিদিন, কুল মুসলিমিন আল মুসলিমা, মুমিনিন আল মুমিনা, হুজুরদের আরওয়াহ মুবারক সওয়াবটুকু পৌঁছায় দিন। তামাম আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, উলামা ইকরাম, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুহাক্কিকিন, উসুলিন, ফাকিহিন সকলের আরওয়াহ মুবারক সওয়াবটুকু পৌঁছায় দিন। রব্বুল আলামিন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি, ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কি রহমাতুল্লাহ আলাইহি, বড় হুজুর, মেজো হুজুর, ছোট হুজুর, নওয়াব হুজুর, ছোট হুজুর, হোসেন মুখরামিদ আল্লাহ হিদায়াতুল্লাহ চার শহীদান সুফি আব্দুল মুমিন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ পীর গোরাচাঁদ আব্বাসী রহমাতুল্লাহ আলাইহি। রব্বুল আলামিন, এই ভাঙনের জমিনে শুয়ে আছেন কত বড় বড় আল্লাহ ওয়ালা মানুষগুলো শুয়ে আছেন, সামনে পিছনে ডাইনে বামে যত ওলি বান্দারা, মাকবুল মনজুর বান্দারা শুয়ে আছেন, সকলের আরওয়াহ মুবারক সওয়াব পৌঁছায় দেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের বাপ মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, মামা মামি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী যারা কবরস্থ হয়ে আছে সকলের জিন্দেগির গোনা সাহেবকে মাফ করে দিন। যারা হায়াতে আছেন হায়াতে তৈয়বা দান করুন, তাদের খেদমত করা তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলের ঋণ থেকে মুক্তি করে দিন, কন্যাদায়কে দূর করে দিন, সুপাত্র মিলায় দিন, চাষাবাদ, রুজি রোজগার, ব্যবসা বাণিজ্য, কাজ কারবারে বরকত দান করুন, হালালকে গ্রহণ করা, হারামকে বর্জন করা তৌফিক দান করুন, কাফেরদের মোকাবেলা ইসলামকে জয়ী করে দিন, ভাই ভাইয়ের মহব্বত, স্বামী স্ত্রীর মহব্বত, বাপ বেটার মহব্বত, ভক্তি শ্রদ্ধা সম্মান বজায় রাখার তৌফিক দান করুন। রব্বুল আলামিন, আল্লাহ যেটা উদ্দেশ্য নিয়ে হাত তুলেছেন সকলের মনের কামনা বাসনা আপনারা মনে মনে আল্লাহর কাছে চান। اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من العجز والكسل وأعوذ بك من الجبن والبخل وأعوذ بك من غلبة الدين وقهر الرجال। রব্বুল আলামিন, আল্লাহ অনেক ভাই এসেছিলেন, আল্লাহ তার নাতি ইন্তেকাল করেছেন, আল্লাহ তার জিন্দেগির গোনা আযাবকে মাফ করে দিন। আল্লাহ যারা গ্রামে অসুস্থতায় ভুগছে আল্লাহ সুস্থতা দান করুন। আল্লাহ স্বামী স্ত্রীর মহব্বত, ভক্তি, শ্রদ্ধা, সম্মান বজায় রাখার তৌফিক দান করুন। আল্লাহ এই জলসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি, বক্তা, শ্রোতা হালাল মাল থেকে তাবারুকে কবুল করে নিন। আল্লাহ মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি, ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি, মুসল্লি সুসম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন, হাদিস, ইজমা, কিয়াস মোতাবেক চলার, বলার, আমল করার তৌফিক দান করুন। আল্লাহ প্রত্যেকের নামাজি মুত্তাকি বান্দা বানায় দিন। মুকাদ্দাস কালাম, মুবারক কালাম তেলাওয়াত করার, শেখার, বোঝার, বোঝানোর তৌফিক আমাদের দান করুন। অন্তর থেকে অহংকার, ফখর, গর্বকে ছোট্ট বিচ্ছিন্ন করে দিন আল্লাহ।
اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم وفقنا على تحب العمل التي ترضاها، ووفقنا على اتباع حبيبك سيد المرسلين، ووفقنا على صيام شهر رمضان المبارك وصلاة التراويح مع تلاوة القرآن. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله.
وفي الآخرة حسنة وقنا عذاب النار।
السلام عليكم.
রব্বুল আলামিন সন্ধ্যা থেকে পর্যন্ত হাদিস কোরআনের আলাপ আলাপ আলোকে আলাপ আলোচনা যা কিছু আমরা করেছি এবং শুনেছি, আল্লাহ এছাড়া গজল কিরাত হয়েছে, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে মেহেরবানি করে যে সব আপনি দান করেন, এ সব বিশ্ব নবীর দরবার শরীফে পৌঁছে দিন। রব্বুল আলামিন এ সবের নজরানা তামাম নবীন সিদ্দিকিন শুহাদা সালিহিন সাধারণ মুমিন মুসলমানদের রূহ পাকে পৌঁছে দিন। আল্লাহ খাস করে জিকিরের মজলিস, আল্লাহ আমাদের মাসিক জিকিরের মজলিস, আল্লাহ যতদিন দুনিয়া থাকবে আল্লাহ ততদিন পর্যন্ত কায়েম থাকার তৌফিক দান করুন। আল্লাহ সমস্ত বিপদ বা মুসিবত থেকে হেফাজত করে আল্লাহ আমাদের জিকিরের মজলিসকে আপনি কায়েম রাখার তৌফিক দেবেন ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আমার মা বোনেরা, ভাইয়েরা, বাপেরা, আমার আল্লাহ মহল্লাবাসী যারা এই জিকিরের মজলিসে খাস করে দান খায়রাত করে থাকেন, আল্লাহ তাদের প্রত্যেকের জীবনের সব গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করে দিন। আল্লাহ যারা পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করেন তাদের নেক উদ্দেশ্য কবুল করে নিয়ে তাদের আপনজন পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুরকুল, পিতৃকুল, মাতৃকুল, সমস্ত যত মুসলমান নর নারী আপনজনেরা ইন্তেকাল করে কবরবাসী হয়ে গেছেন, তাদের প্রত্যেকের আরওয়াহ পাকে সবের নজরানা পৌঁছে দিন। আল্লাহ আমরা যারা হাজির, আল্লাহ আমাদের বিগত জীবনের সব গুনাহগুলোকে মেহেরবানি করে মাফ করে দিন। আল্লাহ যখন আমাদের মওত হবে, মওতের কালে ইমানি কালেমা, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ মধুর কালেমা আমাদের সকলের জবানে জারি করে দেবেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাহাক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আজান হবে, আজানের পরেই নামাজ হবে, নামাজ বাদ আবার আমাদের জলসার কাজ শুরু হবে। নামাজ বাদে আমাদের বিশেষত বক্তা, আমন্ত্রিত বক্তা জনাব।